আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো এখানে পিকচারে যাকে দেখতে পাচ্ছেন এনাকে হচ্ছে সবাই চিনেন। এ হচ্ছে কাফি, প্রাক্তন কাফি, কুত্তা কাফি, তারপর হচ্ছে আরো অনেক ধরনের নাম আছে যেগুলো আমি জানি না। তো একে নিয়ে ইদানিং দেখতেছি খুবই সমালোচনা চলতেছে। উনি কয়েকটা কিন্তু এখানে বই বাহির করছে, যেগুলো হচ্ছে আলো ঠিকানা এবং হচ্ছে আরো বিভিন্ন ধরনের বই। তো সেক্ষেত্রে দেখা গেছে যে ওনার মানে দোকানে দুইটা মেয়ে ওনার সামনে গেছে, একটা মেয়ে হচ্ছে শাড়ি পরা আর একটা মেয়ে হচ্ছে বোরকা পরা, হিজাব পরা। তো এখন উনি কিন্তু শাড়ি পরা মেয়েকে কিন্তু অলরেডি হাত ধরছে এবং হাত ধরে টানছে, একটা বই দিচ্ছে। সামনে আরেকটা মেয়ে আছে কিন্তু বোরকা পরা, হিজাব পরা, ওই মেয়ের সাথে কোনো রকম কথা বলে নাই। সেই জন্য কিন্তু এর নিয়ে কিন্তু এখন খুবই নেট দুনিয়া ট্রল হচ্ছে। তো ভিডিওটি কেমন লাগছে জানাবেন এবং ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন।